আসসালামু আলাইকুম, শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে শিক্ষণকালীন ও বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা ২০২৪ নিয়ে। অর্থাৎ যে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে এবার বার্ষিক পরীক্ষাতে কী কী প্রশ্ন হবে, কেমন ধরনের প্রশ্ন হবে, কোনটাতে কত মার্ক থাকবে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথমে তোমাদেরকে এখানে বলা আছে যে তোমাদের যা যা থেকে প্রশ্ন আসবে, তোমাদের 36 থেকে 49 পৃষ্ঠা, 63 থেকে 73 পৃষ্ঠা, 105 থেকে 113, 117 থেকে 133, 155 থেকে 165 পৃষ্ঠা। তাহলে এই পৃষ্ঠাগুলো কিন্তু তোমাদেরকে পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্য। তারপরে দেখো তোমাদের মূল্যায়ন কাঠামোটা কেমন হবে। এখানে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন থেকে 30% মার্ক এবং সামষ্টিক মূল্যায়ন থেকে 70% মার্ক দেওয়া হবে। তারপর প্রশ্ন ধারা তোমাদের কেমন হবে? প্রশ্নের ধারা হবে এই যে সামষ্টিক মূল্যায়ন, যেটা 70% মার্ক, এটা হবে লিখিত, অর্থাৎ তোমাদের এইটুকু লিখিত পরীক্ষা হবে। এখানে 100 মার্ক থাকবে। এই 100 মার্কে 70%-এ কনভার্ট করে তোমাদেরকে মার্ক দেওয়া হবে। প্রশ্নের ধরন, প্রথমে তোমাদেরকে বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তর, এর উত্তর করতে হবে। বহু নির্বাচনী থাকবে 15টি, এক কথায় থাকবে 10টি। টোটাল এখানে তোমাদের 25 মার্ক। আর তোমাদের কিন্তু সময় এই পরীক্ষাটাতে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা সময় বেঁধে দেওয়া হবে, অর্থাৎ এই 25 মার্কের জন্য তোমাদের 30 মিনিট সময় দেওয়া হবে। এই 30 মিনিটের মধ্যেই তোমাদের কিন্তু এই 25 মার্কের উত্তর করতে হবে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন 10টি থাকবে, একটাতে 2 মার্ক করে, এখানে তোমরা 20 মার্ক পাবা। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, মানে এখানে কোনো উদ্দীপক থাকবে না, এখানে 5টা প্রশ্ন থাকবে, যে কোনো 3টার উত্তর দিতে হবে। এখানে তোমরা পাবে 15 মার্ক। এবং রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এখানে থাকবে তোমাদের উদ্দীপক, এখানে উদ্দীপক দেওয়া থাকবে, সেই উদ্দীপকের আলোকে দুইটা প্রশ্ন থাকবে, দুইটা প্রশ্ন থাকবে, ক খ দুইটা করে প্রশ্ন থাকবে। সৃজনশীলে কিন্তু সাধারণত আমরা দেখতে পেতাম 4টা করে প্রশ্ন থাকে, ক খ গ ঘ, কিন্তু এখানে উদ্দীপকের আলোকে দুইটি করে প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্নের জন্য কয়ের জন্য 3 মার্ক এবং খয়ের জন্য 5 মার্ক, টোটাল 8 মার্ক। এখানে 5টা প্রশ্নের উত্তর করতে হবে, 5 8টা 40 মার্ক। তো এই টোটাল হলো তোমাদের 100 মার্ক আর সময় 3 ঘন্টা। এই 3 ঘন্টা সময় তোমাদের 100 মার্কের পরীক্ষা দিতে হবে, যেই 100 মার্কে আবার 70%-এ কনভার্ট করা হবে। তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়ন সেখানে 30% মার্ক, এই 30% মার্কের জন্য অ্যাসাইনমেন্ট ব্যবহারিক কাজ থেকে 10% মার্ক, তারপরে অনুসন্ধানমূলক কাজ প্রকল্প প্রতিবেদন উপস্থাপন থেকে 10% মার্ক, শ্রেণীর কাজ অর্থাৎ তোমরা এই যে বইয়ে যেই কাজগুলো করতেছো, ছকগুলো পূরণ করতেছো বা ক্লাসে যে কাজ, সেখান থেকে তোমাদের 10 মার্ক। এই টোটাল হচ্ছে ৩০ মার্ক এখানে। তো তোমাদের কেমন ধরনের প্রশ্ন হতে পারে সেটা একটা নমুনা প্রশ্ন বোর্ড থেকে দিয়েছে, চলো আমরা সেটা দেখি। কিন্তু খেয়াল রাখবে এটা কিন্তু সরাসরি কোনো প্রশ্ন না, এটা জাস্ট একটা নমুনা প্রশ্ন তোমাদের ধারণা নেওয়ার জন্য যে তোমাদের কেমন ধরনের প্রশ্ন হতে পারে। এখান থেকে কিন্তু হুবহু কোনো প্রশ্ন ব্যবহার করতে নিষেধ করা হয়েছে যে স্যাররা প্রশ্ন করবে তাদেরকে। তো চলো দেখা যাক। বহু নির্বাচনী প্রশ্ন ১৫টি, এখানে দেখো ১৫টি প্রশ্ন দেওয়া আছে। তারপরে থাকার কথা ছিল হচ্ছে এক কথায় উত্তর ১০টি, ১০ মার্ক। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন ১০টি, তাতে ২ মার্ক করে টোটাল ২০ মার্ক। তারপরে দেখো রচনামূলক অংশ এসে প্রেক্ষাপটবিহীন, প্রেক্ষাপটবিহীন মানে হলো কোনো উদ্দীপক থাকবে না। এখানে তিনটার উত্তর দিতে হবে, একটাতে ৫ মার্ক করে ১৫ মার্ক। তারপরে প্রেক্ষাপট নির্ভর মানে এই যে দৃশ্যপট নির্ভর, তাহলে দেখো এখানে দৃশ্যপট 1 2, অর্থাৎ এখানে কিন্তু উদ্দীপক দেওয়া আছে, এখান থেকে ক খ প্রশ্ন উত্তর দিতে হবে। তারপরে এই যে দেখো উদ্দীপক দেওয়া আছে, হ্যাঁ, এখান থেকে উত্তর দিতে হবে। তো এই নমুনা প্রশ্নের উত্তরটাও কিন্তু নিচে দেওয়া আছে, দেখো কোনটার কি উত্তর হবে। তোমরা এখান থেকে নিজেদের যাচাই করার জন্য এগুলো পড়িয়ে নিতে পারো এবং এখান থেকে চাইলে উত্তরও দিতে পারো। আর এই পিডিএফগুলো পেতে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, পিডিএফ পেয়ে যাবে। আর অন্যান্য বিষয়ের ভিডিওগুলোও কিন্তু আমি বানিয়ে রেখেছি আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্স চেক করো এবং প্লেলিস্ট চেক করো, ভিডিওগুলো পেয়ে যাবে। ধন্যবাদ।